জয়পুর, বিকানির, জয়সলমীর ভ্রমণ সম্পূর্ণ করে চলে এসেছি ব্লু সিটি যোধপুর। আজ 18ই জানুয়ারি 2023। সমস্ত যোধপুর শহরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আজ প্রথম পর্ব। আজকে সবথেকে কম খরচে সবথেকে নিশ্চিন্তে একটা থাকার ঠিকানার সন্ধান আপনাদের সামনে তুলে ধরব।
ভারতবর্ষের বিভিন্ন শহরে আমি রেলের রিটায়ারিং রুমে স্টে করেছি। আপনারাও রাজস্থান বেড়াতে এলে একটা রাত্রি যদি কাটাতে চান তাহলে যোধপুর রেল স্টেশনে রেলের রিটায়ারিং রুমে স্টে করতে পারেন।
যোধপুরের দ্রষ্টব্য স্থানগুলো একদিনেই ঘুরে দেখে নেওয়া যায়। রাজস্থান ভ্রমণ সিরিজে আমার বিকানির ও জয়সলমীরের ভিডিও আপনারা না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে মরুশহর জয়সলমীর থেকে যোধপুরে আমার রেলযাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
রেলের রিটায়ারিং রুমটা সম্পূর্ণ চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র 470 টাকায় আপনারা ডবল বেড নন এসি এই রুমে দুজন স্বাচ্ছন্দ্যে এবং সবথেকে সুনিশ্চিন্তে যোধপুর রেল স্টেশনে থাকতে পারবেন।
যোধপুর বেড়াতে এসে আপনারা রেলের রিটায়ারিং রুমে থাকতে পারেন, রেল স্টেশনের সামনে কোনো হোটেলে থাকতে পারেন। এছাড়া আপনারা যদি একটু নস্টালজিয়া প্রিয় বাঙালি হন তাহলে এখানে এই সার্কিট হাউসে এসেও স্টে করতে পারেন, কারণ এখানেই সত্যজিৎ রায়ের শুটিংয়ের সময় ফেলুদা ও তোপসে গল্পতেও এবং সত্যিকারের এখানে এসে স্টে করেছিলেন।
যোধপুর সার্কিট হাউসের খুঁটিনাটি তথ্য আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব।
রাস্তাঘাট নাচে না গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন যোধপুর রেল স্টেশনের রেলের রিটায়ারিং রুমের তথ্য দেওয়ার গল্প শুরু করা যাক।
আপনারা যারা আগামী দিনে রাজস্থান ভ্রমণের পরিকল্পনা করছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ট্যুর প্ল্যান, এস্টিমেট, আইটিনারি বানাতে যদি সহায়তার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমার সাহায্য নিতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে দিলাম, এটা পেড সার্ভিস।
আজকে জয়সলমীর থেকে যোধপুর যাওয়ার যাত্রার ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার ট্রেন নম্বর হলো 14803 Jaisalmer Sabarmati express.
আপনারা আপনাদের ট্যুর প্ল্যানটা এইভাবে সাজাতে পারেন। হাওড়া থেকে সরাসরি বিকানির, বিকানির ভ্রমণ সম্পূর্ণ করে আমি যেভাবে জয়সলমীরে গিয়েছিলাম, জয়সলমীরে দুটো রাত কাটিয়ে যোধপুর যাত্রা।
Jaisalmer Ahmedabad Sabarmati express. তো চলুন এই ট্রেনে যাত্রাটা শুরু করা যাক। আমার কোচ সংখ্যা হলো S2, side lower seat 71।
জয়সলমীরে এটা আমার দ্বিতীয়বারের ভ্রমণ ছিল। সোনার কেল্লার শহরকে ছেড়ে যেতে মনটা ভীষণ খারাপ হচ্ছিল। রেল স্টেশনের ফুটওভার ব্রিজ থেকে শহরকে এবং ওই দূরে দেখুন সোনার কেল্লাকে দেখা যাচ্ছে। সোনার কেল্লাকে বিদায় জানিয়ে চলুন যাত্রা শুরু করা যাক।
জয়সলমীর থেকে ট্রেন রাইট টাইমেই ছাড়লো। এখন বাজে দুপুর 3টে 10 মিনিট। ট্রেন ছাড়ার টাইমও 3টে 10 মিনিট। মুলাকাত হো গয়া। নমস্তে নমস্তে।
खमागनी। अच्छा, आप जोधपुर।
जोधपुर से दिल्ली जाएंगे वहाँ।
अच्छा,
दिल्ली परेड को परेड में है ना?
अच्छा अच्छा अच्छा, हाँ वो मैंने, अच्छा अच्छा, ओके ओके।
এইভাবে আমি আমার রেলযাত্রা পথে মরুভূমিকে সাথী করে আস্তে আস্তে যোধপুরের দিকে এগিয়ে যেতে থাকলাম। আমার এই যাত্রাপথে আপনারা সাথী হচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের এই যাত্রাপথ কেমন লাগছে। এছাড়া আমার অনেক প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু আপনারা পূর্বে রাজস্থানে গিয়েছেন, আপনাদের অভিজ্ঞতার কথাও এখানে কমেন্ট করে জানাতে পারেন।
बोलिए।
NCC clap ready up.
Best of luck for your parade. आप बहुत अच्छे से पैरेड कीजिए। মরুভূমির পথ ধরে যেতে যেতে আবার কখনো সবুজও দেখতে পেলাম। ট্রেন জয়সলমীর ছাড়ার পরে প্রথম স্টপেজ পোখরান। পোখরানে দুটো নিউক্লিয়ার বোম টেস্ট হয়েছিল। পোখরানে দুবার নিউক্লিয়ার বোম টেস্ট হয়েছিল, আর প্রয়াত ইন্দিরা গান্ধীর আমলে, দ্বিতীয়বার প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজির আমলে।
আপনারা দিনের বেলায় যখন জয়সলমীর থেকে যোধপুরের উদ্দেশ্যে রওনা দেবেন, তখন মরুভূমির বিভিন্ন রূপগুলো এই রেল যাত্রাপথে আপনাদের দেখা হয়ে যাবে। 8 থেকে 80 প্রত্যেক সদস্যরই এই যাত্রাপথের বিভিন্ন রূপ খুবই ভালো লাগবে। আমি রাজস্থানের জয়সলমীরে হোটেল প্রিন্সে উঠেছিলাম, সেখানে আমি লাঞ্চও করেছিলাম, এছাড়া একটা পার্সেলও নিয়ে নিয়েছিলাম। জয়সলমীরে হোটেল প্রিন্সের ভিডিও না দেখে থাকলে ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিরিয়ানির স্বাদ ভালো ছিল।
পোখরান কেবিন, তারপরে আসবে পোখরান।
জয়সলমীর থেকে পাকিস্তান সীমান্ত বেশ নিকটে, সেই জন্য যুদ্ধে ব্যবহৃত এই ট্রাকগুলো জয়সলমীরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দেখুন।
Jaisalmer থেকে পোখরানের দূরত্ব 105 কিলোমিটার। এখানে পৌঁছানোর সময় বিকেল 4:35 এবং ছাড়ার সময় বিকেল 4:40। ট্রেন একদম রাইট টাইমে 4:35 মিনিটেই এখানে এসে পৌঁছলো।
রেল স্টেশনে আমাদের গাড়ি উল্টো অভিমুখে চলা শুরু করলো, অর্থাৎ এটা একটা টার্মিনাল রেল স্টেশন। এখানে আসার পরে ইঞ্জিন চেঞ্জ হলো, ইঞ্জিন চেঞ্জ হয়ে এখন আমরা যে মুখে এসেছিলাম উল্টো মুখ করে এখন যাত্রা শুরু হলো। পোখরান রেল স্টেশন 5টা 5 মিনিটে ছেড়ে বার হচ্ছি।
এরপরে সোনার কেল্লা সিনেমা এবং গল্পের সেই বিখ্যাত রামদেওরা স্টেশন। ট্রেনের দিকে রুমাল দেখিয়েও ট্রেন না দাঁড়ানোর পরে ফেলুদার সেই বিখ্যাত উক্তি চালিয়ে জি রামদেওরা। রেলপথে যেতে যেতে সোনার কেল্লার স্মৃতিচারণা মাঝে মাঝেই করছিলাম।
দেওরা পৌঁছানোর সময় বিকেল 5টা 15 আর ট্রেনটা ছাড়ার সময় বিকেল 5টা 20।
গোধূলি বেলার রূপ এরপরে আপনারা দেখবেন। কেমন লাগছে বলুন?
6টা বাজে, সূর্যাস্ত হলো। ফালোডি জাংশন রেল স্টেশন আসছে, ফালোডি জাংশন। এখন বাজে সন্ধ্যা 6টা।
ইন্দিরা ক্যানেল হওয়ার জন্য রাজস্থানের বিস্তীর্ণ অংশে চাষবাসের অনেক সুবিধা হয়েছিল। রাত্রিবেলায় আমার থাকার জন্য যোধপুরের রিটায়ারিং রুম বুক করা আছে, তাই সন্ধ্যায় পৌঁছে আমাকে হোটেল খুঁজতে হবে না। আপনারাও পরিবার পরিজন নিয়ে রাজস্থান ভ্রমণের পরিকল্পনা করলে দুজন যদি হন সেক্ষেত্রে দম্পতির থাকার জন্য রেলের রিটায়ারিং রুমের ডবল বেডরুম বুক করতে পারেন। আমরা ভারতবর্ষের পশ্চিম প্রান্তে আছি বলে এত সন্ধ্যাতেও আমরা আলো দেখতে পাচ্ছি।
8টা 45 মিনিটে যোধপুর রেল স্টেশনে নেমে গেছি, প্ল্যাটফর্ম নম্বর 2। উপরে উঠে এসেছি। উপরে উঠে আসার পরে বাম দিকে গেলে অফিস, আর 1 নম্বর প্ল্যাটফর্ম এটা দিয়ে করে এখন বেরিয়েছি। এই হলো জায়গাটা।
1 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকাতে আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠে আসবেন। এখানে দেখুন রিটায়ারিং রুম বলে লেখা আছে, 1 থেকে 9, 9 থেকে 14। এখানে অনেকেই ট্রেন ধরার জন্য অপেক্ষারত অবস্থায় আছেন। যোধপুর রেল স্টেশন থেকে বেরোনোর পরে আপনারা হোটেল তো অনেক পেয়ে যাবেন, কিন্তু যেহেতু শুধুমাত্র একটা রাতই তো কাটাবেন, রাতটা কাটিয়ে পরের দিন সকালবেলায় তো আপনারা যোধপুর শহর ঘুরে জয়পুর বা দিল্লি ফেরার বা পশ্চিমবঙ্গে ফেরার ট্রেন ধরবেন। সেই জন্য আমার পরামর্শ, আপনারা রেলের রিটায়ারিং রুমেই স্টে করুন। এখানে গিয়ে আপনারা আপনাদের চাবিটা সংগ্রহ করবেন।
এই অফিসে এসে আমার কাগজটা জমা করলাম, যেটা টিকিটের স্লিপ ছিল সেটার প্রিন্ট আউট জমা দিলাম। আপনারা সাথে আই কার্ডটা রাখবেন, বুকিংয়ের সময় যে আই কার্ডের নম্বরটা দেবেন সেই আই কার্ডটা অরিজিনালটা রাখবেন। তারপর এখান থেকে আমাকে রুমের চাবি দেওয়া হলো। সেই রুমের চাবি নিয়ে করে আমি ওখানে 11, 12, 10 নম্বর রুম আছে, আমি 11 নম্বর রুমে গেলাম।
11, 12, এই হলো আমার 11 নম্বর রুমের চাবি।
এই রুম আপনারা কিভাবে বুকিং করবেন? এই রুম বুকিং করার জন্য আপনাদেরকে অনলাইনে বুকিং করতে হবে। ওয়েবসাইটটা গুগলে লিখুন rr.irctc, rr.irctc.com গেলেই আপনারা যে কোনো ডরমিটরি বা এরকম ডবল বেডরুম বুক করতে পারবে। আগামীকাল সন্ধ্যা 8:30টার সময় মান্দোর এক্সপ্রেস ধরে আমি দিল্লি রওনা দেব। 16ই জানুয়ারি রাত্রি 8টা থেকে 17ই জানুয়ারি রাত্রি 8টা 24 ঘন্টার জন্য রেলের এই ডবল বেড নন এসি রুমে আমার ভাড়া পড়েছে 475 টাকা, আর কিছু ট্যাক্স দিয়ে টোটাল 499 টাকা। আপনারা বেড়ানোর খরচটা কিভাবে কমাবেন? আমি একা ঘুরছি, আমাকে 499 টাকা গুনতে হচ্ছে। আপনারা যদি পরিবার নিয়ে বা দুজন বন্ধু মিলে আসেন তাহলে দুজনে খুব স্বাচ্ছন্দ্যে এখানে থাকতে পারবেন। বিছানাটার আয়তনটা দেখুন। ভারতবর্ষের বিভিন্ন জায়গার রেলের রিটায়ারমেন্টের ভিডিও আমি বানিয়েছি। হাওড়া থেকে শুরু করে দীনদয়াল উপাধ্যায় জংশন, অর্থাৎ যেটা আগে মুঘলসরাই ছিল, এছাড়া উত্তরাখণ্ডের দেরাদুন, দিল্লির পুরনো দিল্লি, নূতন দিল্লি, দুটো রেল স্টেশনেরই রেলের রিটায়ারিং রুমের ভিডিও আমার চ্যানেলে পাবেন।
এন্ট্রি নেওয়ার পরে এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে করেই এইদিকে সিঁড়িটা দেখতে পাচ্ছেন। আর এখানে হলো এই যে রেলের রিটায়ারিং রুম যাওয়ার।
রাজস্থান ভ্রমণে খরচ অনেক, আপনারা খরচটা কিভাবে কমাবেন? আপনারা যদি কোনো শহর একদিনের মধ্যে ঘুরতে চান তাহলে রেলের রিটায়ারিং রুম একদিন নিলেই হয়ে যাবে। কিন্তু আপনারা যদি যোধপুর বা বিকানির বা জয়পুর এগুলো যদি দুদিন ঘোরেন তাহলেও রেলের রিটায়ারিং রুমটা আপনারা একদিনের জন্যই বুকিং করুন। কেন করবেন একদিন, সেটা এরপরে আপনাদেরকে বোঝাবো। মনে করুন আপনি শুক্রবার দিনকে সকালবেলায় এখানে যোধপুরে এসে পৌঁছলেন। সকালবেলা যদি এখানে চেক ইন করেন তাহলে সারা দিন ধরে ঘুরে নিন যোধপুর শহরটা, তারপরে রাত্রিবেলায় এসে এখানে রাত্রি যাপন করুন। দিয়ে পরের দিনকে সকালবেলায় লাগেজ আপনারা ক্লক রুমে রেখে দিন। ক্লক রুমে রেখে সারা শহরটা ঘুরে নিন, মানে শহরের বাকি অন্যান্য যে পার্টগুলো যেগুলো বাকি যেগুলো থাকবে সেটা ঘোরার পরে বিকেলের দিকে বা বিকানির যাওয়ার প্ল্যান করুন। তাহলে কি হচ্ছে, আপনারা একদিন রুমটা বুক করলেন আর পরের দিন ক্লক রুমে ব্যাগ রেখে বাকি জায়গাগুলো ঘুরে নিলেন। আর দুদিনও রেলের রিটার্ন রুম বুক করতে চান আপনারা 48 ঘন্টার অপশনও পেয়ে যাবেন।
এখানে গিজার আছে, গিজার আমি অন করে স্নানও করে নিয়েছি। এটা দিয়ে গরম জল বেরিয়েছিল। এই হলো সম্পূর্ণ রুমটা। আর এদিকটা হচ্ছে স্টেশনের দিকটা, এই যে স্টেশন। জটায়ুবাবু অর্থাৎ লালমোহন গাঙ্গুলিবাবু সার্কিট হাউসে এরকম একটা অটোতে করেই চলে এসেছিলেন। তাই আপনারা রেল স্টেশনের দিক থেকে 2.8 কিলোমিটার দূরে এই সার্কিট হাউসে অটো ধরে চলে আসতে পারেন। আমি গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই হলো সার্কিট হাউস। সার্কিট হাউসের উল্টো দিকে শ্রী গোবিন্দম, এখানে আপনারা রাজস্থানি জিনিস সংগ্রহ করতে পারেন।
যশবন্ত থাডা, মেহরানগড় ফোর্ট, উমেদ ভবন এগুলো আমি আপনাদেরকে আগামী পর্বে দেখাবো। আজকে চলুন আপনাদেরকে সেই বিখ্যাত জায়গা সার্কিট হাউসটা ঘুরিয়ে দেখাই।
রাজস্থান বেড়াতে এসে আপনারা অবশ্যই যদি যোধপুরে বেড়াতে আসেন তখন এই 1 নম্বর রুমটা দেখতে আসবেন, কারণ এই করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে আমি শিহরিত হচ্ছিলাম, কারণ এই করিডোরেই আমাদের তোপসে এবং প্রিয় ফেলুদা হেঁটেছিলেন। ফেলুদা ও তোপসে অপেক্ষা করছিলেন যে কখন আমাদের প্রিয় জটায়ু অর্থাৎ লালমোহন গাঙ্গুলিবাবু আসবেন। আপনারা এই যে করিডোরটা সিনেমাতে দেখেছিলেন, জটায়ু যে জায়গাতে অটোতে নেমে করে হেঁটে এসেছিলেন সেই জায়গাটা হচ্ছে ওটা, ওই হলো ওই যে কাঠের বেঞ্চির বদলে ওখানে ছিল দুটো চেয়ার। সেই কাঠের চেয়ারে বসে মন্দার বোস ফেলুদাকে মিসগাইড করার জন্য বলেছিলেন যে ছোট্ট মুকুলকে নিয়ে ডাক্তার হাজরা বেরিয়ে গেছেন বারমেরের উদ্দেশ্যে। তখন সৌমিত্রবাবু অর্থাৎ ফেলুদা অবাক হয়েছিলেন। তারপরে তিনি রিসেপশনে যান। রিসেপশনে অবাক হয়েছিলেন, কিন্তু তারপরে ভিজিটিং কার্ড এবং রেজিস্টার বুকে দুটো লেখার মধ্যে পার্থক্য খুঁজে পান, হাজরার জেড এবং জে। তখন উনি বুঝতে পারেন যে আসল ব্যাপারটা কি। তখন তিনি ওখানে যে রিসেপশন আছে সেখানে জয়সলমীর যাওয়ার জন্য গাড়ি বুক করার কথা বলেন এবং তোপসেকে ফুড প্যাকেট পার্সেল করে নেওয়ার কথা বলেছিলেন। তো এই ছিল সোনার কেল্লার গল্পটা, এই সার্কিট হাউসের গল্পটা। আপনারা তাই যোধপুর বেড়াতে এলে অবশ্যই এই 1 নম্বর রুমের সামনে অবশ্যই একবার আসবেন। আমাদের প্রিয় পরিচালক, বিশ্ববন্দিত পরিচালক এখানে সোনার কেল্লার শুটিংটা করেছিলেন। আপনারা এই সার্কিট হাউস কিভাবে বুকিং করবেন, আপনাদেরকে ওয়েবসাইটে ভিজিট করতে হবে, তারপরেই আপনারা এই সার্কিট হাউসের রুম বুক করতে পারেন। এখানে প্রথমে রাজস্থানের গভর্নমেন্ট অফিসিয়ালদেরকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হয়, তারপরে রুম খালি থাকলে, রুম অ্যাভেলেবেল থাকলে পর্যটকদের জন্য, পশ্চিমবঙ্গের পিপলদের জন্য বা অন্য রাজ্যের পর্যটকেরা এখানে এসে স্টে করতে পারেন।
সম্পূর্ণ এরিয়াটা আপনারা দেখুন, এখানে সবুজের সমারোহ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। এরকম সবুজ পরিবেশে আপনাদের যোধপুরের স্টেটা হতে পারে। চলুন এরপরে রিসেপশন এরিয়াতে যাওয়া যাক। যেহেতু গভর্নমেন্ট প্রপার্টি, রুমের ভিতরে ছবি তোলার অনুমতি নেই, তাই আমি আপনাদেরকে গোটা জায়গাটার বাইরের দৃশ্যটাই দেখালাম। আপনারা বুকিং কিভাবে করবেন? বুকিং করার জন্য আপনাদেরকে গভর্নমেন্ট ওয়েবসাইটে যেতে হবে। আমি ওয়েবসাইটের ডিটেলস এখানে দিয়ে দিলাম। এর সন্ধানে তারপরে ফেলুদা, তোপসে, জটায়ু বেরিয়ে পড়েছিলেন এখান থেকে। তারপরে বাকি গল্পটা আপনাদের সবারই জানা আছে। আমি জয়সলমীরের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আপনারা ওগুলো নিশ্চয়ই দেখে নিয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সিনেমাকে ভালোবাসুন, আর রাজস্থান বেড়ানোর প্ল্যান করলে আমার ভিডিও দেখে এখানে চলে আসুন। আর যারা বেড়াতে যেতে চায় তাদের সঙ্গে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। দুর্গা দুর্গা।